নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক খবর নিয়ে আলোচনা করব যা এখন দক্ষিণবঙ্গের হাজার হাজার মানুষের জীবনে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর বর্ষার সময় DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন তাদের জলাধার থেকে জল ছাড়ে, কিন্তু এবছরের চিত্রটা কিছুটা ভিন্ন। বর্ষার অতিবৃষ্টি আর পাহাড়ি অঞ্চলে প্রবল জলস্রোতের কারণে হঠাৎ করে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যা নিচের দিকে জেলার মানুষদের জন্য বড় বিপদ ডেকে এনেছে। গত কয়েকদিনে ডিভিসির মাইথন ও পাঞ্চেত জলাধারে জলস্তর দ্রুত বাড়তে থাকে। নিরাপত্তার স্বার্থে বাঁধ ভাঙার আশঙ্কা এড়াতে কর্তৃপক্ষ বাধ্য হয়েই একাধিক ব্যারেজ গেট খুলে জল ছাড়ে। এর ফলে দামোদর ও তার শাখা নদীগুলোর জলস্তর বেড়ে গিয়ে হুগলি, হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলায় প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে। এই আগস্ট মাসে Damodar valley corporation D V C Maithon ও পাঞ্চেত জলাধার থেকে মোট আটান্ন হাজার পাঁচশো আঠাশ কিউসেক জল ছেড়েছে। এর মধ্যে মাইথন জলাধার থেকে একত্রিশ হাজার আটশো চল্লিশ কিউসেক এবং পাঞ্চায়েত জলাধার থেকে ছাব্বিশ হাজার ছয়শো অষ্টআশি কিউসেক জল ছাড়া হয়েছে। এতে বহু গ্রাম আংশিক বা সম্পূর্ণভাবে জলমগ্ন হয়েছে। রাস্তাঘাট ও সেতু ডুবে গিয়ে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। ধান ও সবজির ক্ষেত প্লাবিত হয়ে কৃষিক্ষেত্রে বড় ক্ষতি হয়েছে। বহু মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে কিছু এলাকায় অনির্দিষ্টকালের জন্য। রাজ্য সরকার পরিস্থিতি সামলাতে প্রশাসনকে সতর্ক রেখেছে। এনডিআরএফ এবং সিভিল ডিফেন্স টিমকে মোতায়েন করা হয়েছে। নদীর ধারে বসবাসকারী মানুষদের জন্য অস্থায়ী ত্রাণ শিবির খোলা হয়েছে। সেখানে খাবার, পানীয় জল ও চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে। DVC কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, অতিরিক্ত বৃষ্টিপাত ও উজান থেকে আসা প্রবল জলস্রোতের কারণে জল ছাড়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এটি বাঁধ রক্ষার জন্য অত্যাবশ্যক ছিল। এই পরিস্থিতিতে আপনি কি করবেন ও কি করবেন না? নদীর ধারে অযথা ভিড় না করা, প্রশাসনের নির্দেশ মেনে চলা আপনার পক্ষে মঙ্গল। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা নজরে রাখবেন। বিপদগ্রস্তদের সাহায্যের জন্য এগিয়ে আসুন ও প্রয়োজন হলে কাছাকাছি ত্রাণ শিবিরে চলে যান। বন্ধুরা, DVC জল ছাড়া কখনো বিপদের কারণ হয়, আবার কখনো এটি বাঁধ রক্ষার জন্য অপরিহার্য। প্রাকৃতিক দুর্যোগ পুরোপুরি ঠেকানো সম্ভব নয়, কিন্তু সচেতনতা ও প্রস্তুতি আমাদের ক্ষতি অনেকটা কমিয়ে দিতে পারে। আপনার এলাকায় যদি বিপদের সম্ভাবনা থাকে, এখনই সাবধান হন। আপনারা এই খবরটি যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সবাই সচেতন হতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।